আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. গ্রামাঞ্চলে ব্যবসা শুরু করার ধারণাটি অনেকের কাছে নতুন হতে পারে, কিন্তু বাস্তবে এটি একটি অত্যন্ত লাভজনক সুযোগ হতে পারে আপনার জন্য, যদি সঠিক পরিকল্পনা ও প্রয়োগ করতে পারেন। গ্রামে বসবাসকারী মানুষের জীবনযাত্রা শহরের তুলনায় অনেকটা আলাদা হলেও এর মধ্যে লুকিয়ে আছে অনেক বড় সম্ভাবনা। গ্রামে ব্যবসা শুরু করার সময় স্থানীয় চাহিদা, সামর্থ্য এবং নির্দিষ্ট সুবিধা অনুযায়ী পরিকল্পনা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের বহু দেশের মতো বাংলাদেশেও গ্রাম অঞ্চলে ব্যবসা করার জন্য প্রচুর সুযোগ রয়েছে। যদিও শহরের ব্যবসা করার চাহিদা অনেক বেশি, গ্রামে ব্যবসার লাভের দিকটি প্রায় উপেক্ষিত থাকে। বর্তমানের সময়ে গ্রামে ব্যবসার আইডিয়া নিয়ে অনেকেই সফলতা লাভ করেছে, বিশেষ করে কৃষি, মৎস্য চাষ, হস্তশিল্প এবং ছোট আকারের উদ্যোগগুলোর মাধ্যমে। তবে গ্রামে সফল ব্যবসা করতে গেলে কিছু বিশেষ প্রস্তুতি এবং পরিকল্পনা প্রয়োজন। আজকে আমি আলোচনা করব এমন তিনটি লাভজনক ব্যবসার পরিকল্পনা যা গ্রামে সহজে শুরু করা সম্ভব এবং ভবিষ্যতে এই সকল ব্যবসাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। নাম্বার 1, মাছ ও মুরগির যৌথ ব্যবসা। মাছ ও মুরগির যৌথ ব্যবসার ধারণা খুবই জনপ্রিয় ও প্রচলিত একটি ব্যবসা। শুনতে অবাক লাগলেও একসাথে মাছ ও মুরগির খামার ব্যবসা করতে খরচ হয় তুলনামূলক কম। তাই একে লাভজনক গ্রামে ব্যবসার আইডিয়া হিসেবে গণ্য না করে কোনো উপায় নাই। নাম্বার 2, সার, বীজ ও কীটনাশক এর ব্যবসা। গ্রামে মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ, তাই কৃষি সংক্রান্ত ব্যবসা করলে আপনি খুব সহজেই প্রচুর গ্রাহক পেয়ে যাবেন। চাষবাস করার জন্য প্রথমেই দরকার বীজ, সার এবং কীটনাশকের। গ্রামে হাইব্রিড প্রজাতির বীজ পাওয়া যায় না। আপনি যদি শহর থেকে হাইব্রিড প্রজাতির বীজ কিনে এনে গ্রামে এসে বিক্রি করতে পারেন, তবে আপনি খুব সহজেই লাভবান হবেন। এছাড়া গ্রামে উৎপাদিত ফসলের পরিমাণও বৃদ্ধি পাবে খুব দ্রুত। এছাড়াও ফলনের মান বাড়াতে কীটনাশক ব্যবহার করা হয় জমিতে। গ্রামে ভালো কীটনাশক না পাওয়ার জন্য শহরে গিয়ে কীটনাশক আনতে হয় কৃষকদের। বীজ এবং সারের পাশাপাশি আপনি যদি কীটনাশক এবং ব্যবসা শুরু করেন, গ্রামের মানুষদের তো উপকার হবেই, আপনিও খুব কম সময়ের হাজার হাজার টাকা উপার্জন করতে পারবেন।
নাম্বার 3, মুদির দোকানের ব্যবসা। আমরা সকলেই মুদির দোকানের ব্যবসা সম্পর্কে অবগত। গ্রামে হোক বা শহরে, সব জায়গায় এই ব্যবসার চাহিদা অনেক বেশি, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিস সকলেই ব্যবহারে লাগে। আর এই মুদির দোকানের নিত্য প্রয়োজনীয় সকল জিনিসই পাওয়া যায়। এই হিসেবে দেখা গেলে এই ব্যবসার চাহিদা অনেক বেশি। এক্ষেত্রে অল্প পুঁজি দিয়েই এই ব্যবসা শুরু করা যায়, তবে অবশ্যই বিভিন্ন কৌশল খাটিয়ে ব্যবসা করবেন, তাহলে খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। Thank you so much. আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।